Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে MTS এবং SSC MTS এর যে প্রিভিয়াস ইয়ার Reasoning ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 7, যেখানে আমরা 7ই অক্টোবর 2021-এ ফার্স্ট শিফটে আসা রিজনিংগুলি নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের 6টি ক্লাস হয়ে গেছে। যারা যারা দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং প্রয়োজনীয় PDF পেয়ে যাবে। প্রথম কি রয়েছে দেখো, যে যদি T greater than H, H greater than K greater than L এবং V less than K greater than Z equal to B হয়, তাহলে নিচের কোন উপসংহারটি সঠিক নয়? তো এখানে আমাকে দেখো কি বলেছে, কোনটি সঠিক নয়। তাহলে আমি কি করব, তাহলে আমরা অপশন চলে আসবো, যেমন টি এখানে গ্রেটার দেন এল রয়েছে, দেখো এখানে এল এর থেকে কে বড়, কে এর থেকে এইচ বড়, এইচ এর থেকে টি বড়, তাহলে টি গ্রেটার দেন এল এটা তো সঠিক, তাহলে এটা অ্যান্সার হবে না। দুয়ে দিয়েছে ভি লেস দেন টি, তাহলে এখানে দেখো টি থেকে ছোট বলছে ভি, তো এবার ভি এর থেকে দেখো কে বড়, তাই তো ভি এর থেকে কে বড়, আবার কে এর থেকে টি বড়, এখানে দেখতে পাচ্ছি কে এর থেকে টি বড়, তাহলে অবশ্যই টি এর থেকে ভি ছোট, তাহলে এটা হচ্ছে সঠিক। তৃতীয় হচ্ছে H is greater than Z, তাহলে হচ্ছে কি এখানে কি দেখতে পাচ্ছ এইচ হচ্ছে গ্রেটার দেন কে, আর এখানে কে হচ্ছে গ্রেটার দেন জেড, তার জেড এর থেকে কে বড়, কে এর থেকে এইচ বড়, তাহলে এইচ হচ্ছে জেড এর থেকে বড়, তাহলে এটা হচ্ছে সঠিক। তিনটে যদি সঠিক হয়ে যায় তাহলে অবশ্যই এটা সঠিক হবে না, তাহলে অপশন বি 4 রয়েছে সঠিক উত্তর, যেখানে কে ইকুয়াল টু বি রয়েছে, এখানে দেওয়া আছে জেড ইকুয়াল টু বি আর কে, এটা দেখেই আমরা বুঝতে পারবো যে ইকুয়াল দিয়ে যেটা রয়েছে। প্রথমত এটা হচ্ছে মেথডিক্যালি। এবার দ্বিতীয়ত কি করতে পারি সময় বাঁচানোর জন্য আরো, যে এখানে দেখো ইকুয়াল দিয়ে যার সাথে সম্পর্ক রয়েছে ইকুয়াল কেবল তার সাথে হয়, যেহেতু জেড এর বা বি এর সাথে অন্য কারোর ইকুয়াল নেই, তাহলে ইকুয়াল দিয়ে বি বা জেড এর সাথে অন্য কারোর কোনো সম্পর্ক হবে না। তাহলে এখানে কে ইকুয়াল টু বি দিয়েছে, তাহলে এটাই আমাদের ভুল হবে, যেটা আমাদের অ্যান্সার হবে। অপশন 4-এ রয়েছে সঠিক উত্তর। নেক্সট কি রয়েছে, যে একটি নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে ক্লাসকে TTBMD হিসেবে লেখা হয়, সেই ভাষায় ডাইনোসরকে কিভাবে লেখা হবে? তো এখানে ক্লাসকে লেখা হচ্ছে TTMBD, sorry BMD। এখানে যদি লক্ষ্য করি লাস্টে শেষে দুটো এস রয়েছে, এখানে প্রথমে দুটো টি রয়েছে, এই দুটোতেই আমাদের মাথাতে একটু আসা উচিত যে এখানে কিছু হচ্ছে। দেখো কারণ কি হচ্ছে, দেখো সি এর পরবর্তী হচ্ছে ডি, এল এর পরবর্তী লেটার হচ্ছে এম, এর হচ্ছে বি, এস এর হচ্ছে টি, এস এর হচ্ছে টি। তা দেখো এটাকে যদি এবার উল্টিয়ে লিখে দিই আমি TTBMD, সেটাই দেখো এখানে কোড করা রয়েছে। তাহলে আমি কি বুঝতে পারছি যে উল্টোভাবে যে লেটারগুলো রয়েছে তার উল্টোভাবে আমি যদি পরের লেটারটা লিখে দিই তাহলেই হবে, অর্থাৎ ডি এর হবে E I J M N O O P S T O P U V R S. এবার এটাকে উল্টে দাও, অর্থাৎ প্রথমে শুরু হবে এস দিয়ে, S V P T P O J E। কোথায় রয়েছে দেখো, S P V, S V P দিয়ে, এস ভি পি তো এই দুটোতে রয়েছে, লাস্টে ই আছে, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর 4 নম্বরে। পাঁচজন সেলসম্যান এ বি সি ডি এবং ই একটি বৃত্তাকার টেবিলের চারপাশে মিটিংয়ে বসে আছেন। এ হলো ই এর ঠিক বাঁ দিকে, সি হলো বি এর অবিলম্ব বামে, ডি বসেছে বি এবং এর মাঝখানে, ই এর ডান দিকে দ্বিতীয় স্থানে কে বসে আছে? তাহলে পাঁচজন বসেছে, তাহলে পাঁচজনের বসার মতো আমি একটা জায়গা বানিয়ে নেবো। ওকে, এবার বলছে এ হচ্ছে ই এর ঠিক বাঁ দিকে, তাহলে ই যদি এখানে বসে থাকে তাহলে ঠিক তার বাঁ দিকে বসে আছে এ। এবার এখানে বলছে ডি বসেছে বি এবং এর মাঝখানে, তাহলে অবশ্যই ডি কে এখানে বসতে হয়েছে আর বি কে এখানে বসতে হবে, তবে বি আর এর মাঝখানে ডি বসবে। আর একটা কি আছে, সি হলো বি এর অবিলম্ব বামে, তাহলে সি বসছে এখানে, হয়ে গেল আমাদের কমপ্লিট। এবার আমাকে কি বলছে, ই এর ডান দিক থেকে দ্বিতীয় স্থানে কে বসে আছে, ই, তার ডান দিকে কে বসে রয়েছে, প্রথমে রয়েছে সি, তারপরে রয়েছে বি, তার ডান দিক থেকে দ্বিতীয় স্থানে বসে রয়েছে বি, অপশন 3-এ রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে কি, যে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যার সাথে সম্পর্কিত, একইভাবে তৃতীয় সংখ্যার সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন। এইগুলো তোমরা পজ করবে, পজ করে অ্যান্সার নিজে করার চেষ্টা করবে, করার পর দেখবে তোমরা যে লজিকে করছো সেটা ঠিক হচ্ছে কিনা। হতে পারে একটা অঙ্ক বা রিজনিং বা জিআই দুটো লজিকে হচ্ছে, সেটার ম্যাটার না, অ্যান্সার ঠিক হচ্ছে কিনা এবং যুক্তি ঠিক হচ্ছে কিনা সেটা চেক করবে তারপর, ঠিক আছে? আমি টাইম দিচ্ছি না। এখানে কি রয়েছে 6, তারপর রয়েছে is to 85, সমানুপাতি রয়েছে 12 is to dash. 6 এর সাথে 85 কিভাবে হচ্ছে দেখো, এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে 6 স্কোয়ার প্লাস তারপরের শব্দ বা পরের যে সংখ্যা তার স্কোয়ারের যোগফল, দেখা হচ্ছে 36 প্লাস এখানে 7 স্কোয়ার মানে হচ্ছে 49, যোগ করলে আসছে দেখো 85। এবার এখানে তাহলে 12-র সাথে সেরকমই হবে, তাহলে 12 স্কোয়ার প্লাস 12 প্লাস 1 মানে 13 স্কোয়ার, তাহলে 12 স্কোয়ার হচ্ছে 144 প্লাস 169, 9 আর 4 13, 3 আসবে ইউনিট ডিজিটে, ইউনিট ডিজিটে 3 আছে, অপশন 2 সেটা হচ্ছে সঠিক উত্তর। এবার এই লজিকগুলো মাথায় আনা সত্যি একটু ডিফিকাল্ট এক্সাম টাইমে। এখন ধরো আমি তোমাদের জন্য করানোর জন্য ধীরে সুস্থে ফাঁকা মাথায় টাইম নিয়ে করি, তো সেই ক্ষেত্রে তো চলে আসে বা হয়ে যায়, কিন্তু পরীক্ষা হলে এগুলো সেই জন্যই দরকার খুব অভ্যাস এবং অভ্যাস করতে হবে প্রত্যেকটি।
নেক্সট রয়েছে তৃতীয় অক্ষরগুচ্ছের সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন, যেভাবে দ্বিতীয় অক্ষরগুচ্ছ প্রথম অক্ষরগুচ্ছের সাথে সম্পর্কিত। Canvas DCQZFY, তাহলে লোনার কি হবে? তো এখানে কি সম্পর্ক কাজ করছে সেটা তোমাদের ফার্স্টে নজর রাখতে হবে, যে ক্যানভাস থেকে হচ্ছে এটা, সি এর পর হয়েছে ডি, অর্থাৎ ঠিক পরের লেটারে চলে গেছে, এরপর হয়েছে সি, দেখো একটা বাদ দিয়ে হয়েছে, অর্থাৎ দ্বিতীয় লেটারে গেছে, তাহলে এল এর পর হয়ে যাবে এম, ওটা কি হবে পি কিউ হয়ে যাবে, তাহলে এম কিউ দিয়ে শুরু হবে, দেখো তিনটে, তাহলে এটা বাদ গেল, এম কিউ ডি ডি দুটোতেই রয়েছে। আচ্ছা তারপরে কি রয়েছে, এন হয়েছে এম ও পি কিউ, দেখো দুটো বাদে 3 নাম্বারে এসছে, তাহলে এটাও বি সি ডি হয়ে যাবে, তাহলে এম কিউ ডি। তাহলে বুঝতে পারছি আমি সম্পর্ক, আর আমাদের এই দিয়ে চেক করতে হবে না, প্রথমেরটা পরেরটা, তারপরে 2 নাম্বার, তারপর 3 নাম্বার, তারপর 4 নাম্বার। তাহলে এনে কি আসবে, N O P Q R, তাই তো, এ বি সি ডি এসছিল, তাহলে এনে আসবে ও পি কিউ আর 4 নাম্বারে। ই রে এবার 5 নাম্বার লেটার, তাহলে এ 5-এ যাবে, তাহলে 5 5 10, জে 10-এ চলে যাবে জে, আর আর হবে কি, দেখো এটা দেখলেই বুঝে যাবে আনসার কোনটা হবে, M Q D R J যেটা রয়েছে অপশন 3-এ, সেটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর, বাকিটা না গেলেও চলে যাবে। সো অপশন 3 রয়েছে আমাদের সঠিক অ্যান্সার। প্রদত্ত প্যাটার্নটি সাবধানে অধ্যয়ন করুন এবং এতে প্রশ্নচিহ্ন প্রতিস্থাপন করতে পারে এমন নম্বর নির্বাচন করুন। 25, 31, 35, 24, 27, 29, 122, 143 এবং ড্যাশ। দেখো এখানে আমি একটা লজিক খুঁজে পেয়েছি, কিন্তু এর পিছনে আরো অন্য লজিক থাকতে পারে। যদি তোমরা কেউ বুঝতে পেরে থাকো তাহলে সেটা কমেন্ট বক্স অবশ্যই জানিয়ে দিও। তাহলে এখানে কি হচ্ছে, আমি যদি কলাম ওয়াইজ দেখি তাহলে দেখতে পাবো 25 আর 31 এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে 6, 31 আর 35 এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে 4, এখানে 24 আর এর মধ্যে ডিফারেন্স হচ্ছে 3, 27 এর মধ্যে হচ্ছে 2। অর্থাৎ যদি আমি একে আনুপাতিক হিসেবে লিখি তাহলে দেখো 6/4 মানে হবে 3/2, এখানেও 3/2 আসবে। তাহলে এখানেও 3 কত আসছে ডিফারেন্স, এটা 42 থেকে 43 মধ্যে 21-এর ডিফারেন্স। তাহলে 21কে যদি 3/2 অর্থাৎ 21 বাই কিছু একটা আসবে যেটা সমান 3/2 হবে, তা সেটা কত হবে, একে 7 দিয়ে গুণ ভাগ হয়েছিল, তাহলে একেও 7 দিয়ে ভাগ করে যদি 2 হয় তাহলে এখানে 14 হতে হবে। তাই 14 যদি হয় তাহলে 43-এর সাথে আমাকে 14 যোগ করে দিতে হবে। 43-এর সাথে 14 যোগ করলে কত হবে, 4 আর 3 7 আর 4 আর 1 5, অর্থাৎ 157। সো অপশন নাম্বার 2 আসছে সঠিক অ্যান্সার। এবার এর পিছনে আলাদা কোনো যুক্তি থাকতে পারে বা অন্য যুক্তিতে হয়তো হতে পারে, সেটা তোমরা যদি বুঝতে পারো বা দেখে থাকো তাহলে কমেন্ট করো। নেক্সট হচ্ছে নিচের কোন সংখ্যাটি নিচের কোন সংখ্যাটি প্রদত্ত সিরিজে প্রশ্নচিহ্ন প্রতিস্থাপন করবে? 50, 86, dash 127, 136, 140 and 141। তাই দেখো যত দূরে গেছে তত তাদের মধ্যে ডিফারেন্স বা রেঞ্জ কমে গেছে, তাই না, পার্থক্য কমে গেছে। এইখানে কত পার্থক্য ছিল যে 36-এর পার্থক্য, এখানে কত পার্থক্য রয়েছে দেখো 6 9-এর পার্থক্য, এখানে কত পার্থক্য 4-এর পার্থক্য, এখানে কত পার্থক্য 1-এর পার্থক্য। এবার যদি এই সংখ্যাগুলোর দিকে একটু লক্ষ্য রাখো তাহলে দেখো তোমার মাথায় একটা জিনিস আসবে, সেটা হচ্ছে বর্গ সংখ্যা। দেখতে পাচ্ছি এই দিক থেকে দেখো 1 4 9 সবকটি হচ্ছে পরপর বর্গ সংখ্যা, 1 স্কোয়ার 1, 2 স্কোয়ার 4, 3 স্কোয়ার 9, ঠিক আছে। তাহলে এরপর হবে কি 16, 9-এর পর হিসাব মতো 16 হওয়া উচিত। তাহলে 16 যদি পার্থক্য হয় 117, 27-এর সাথে যদি 16 তুমি যোগ করো, সরি বিয়োগ করো, তাহলে 127 থেকে 16 বিয়োগ করলে হবে 1 1 1, 111। এবার দেখো 86-এর সাথে 25 যোগ করলে সেটা আসছে কিনা, দেখো চলে আসবে 111। তাহলে অপশন 2-এ থাকছে সঠিক উত্তর, যেটা আমাদের বর্গ সংখ্যার পার্থক্যে মিশেছে বা হয়েছে। নেক্সট রয়েছে একটি নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে রোমান লেখা হয় YVTHU, সেই ভাষায় কিভাবে থিং লেখা হবে? তাহলে রোমান লেখা হচ্ছে আর, আমি যদি এখানে লেটার নাম্বারগুলো দিয়ে দিই দেখো তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে কি হয়েছে। এখানে যে আর ছিল, তাই তো আর হচ্ছে 18 নাম্বার লেটার, ও হচ্ছে 15, এম হচ্ছে 13, এ হচ্ছে 1, এন হচ্ছে 14। এখানে কি হচ্ছে ওয়াই, ওয়াই হচ্ছে 25, ভি হচ্ছে ইউভি 22, টি হচ্ছে 20, এইচ হচ্ছে E F G H 8, U হচ্ছে 21। এবার দেখো পার্থক্যগুলো, এখানে 18 ছিল, 18 থেকে হচ্ছে 25, কত যোগ হয়েছে 27, 7, 15 থেকে কত হয়েছে 22, দেখো 7 যোগ হয়েছে। প্রত্যেকটার সাথে 13 থেকে 20 হয়েছে, 1 থেকে 8 হয়েছে, 21, 14 থেকে 21 হয়েছে, প্রত্যেকটার সাথে 7টি লেটার পরে চলে গেছে। তাহলে এখানেও তাই টি হচ্ছে 20, এটা হচ্ছে 8, এটা হচ্ছে 9, এটা হচ্ছে 14, আর এটা হচ্ছে EFG 7। তাহলে 7টা টিটা 20টা হয়ে যাবে 27, 27 মানে তো হয় না, তাহলে 26 যদি জেড হয় তাহলে এ হয়ে যাবে 27, 8 এইচ, এইচটা 8 আর সাথে 15 নাম্বার হয়ে যাবে মানে ও, আই 9, 9টা হয়ে যাবে 9 আর সাথে 16 নাম্বার মানে ও পি, এন হচ্ছে 14, 14 সাথে 21 যেটার হচ্ছে এ ইউ, আর জি হচ্ছে 7, 7 আর সাথে 14 নাম্বার, 14 নাম্বার হচ্ছে এন। তাহলে AOPUN is the correct answer, যেটা রয়েছে অপশন নাম্বার 4-এ। দ্বিতীয় শব্দটি প্রথম শব্দের সাথে সম্পর্কিত যেভাবে তৃতীয় শব্দের সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন। রুপি, মুদ্রা, গ্রীষ্ম ড্যাশ। তাহলে রুপি, এখানে তুমি রুপি আর এখানে মুদ্রার জায়গায় কারেন্সি ইংরেজিতে ছিল গ্রীষ্ম সামার, সেটা কি হবে? তাহলে রুপি হচ্ছে কি তাহলে কি হচ্ছে, রুপি দেখো মুদ্রা হয়েছে, তাহলে গ্রীষ্ম আমাদের কি হবে? রুপিটা কি? রুপি হচ্ছে একটা আমাদের কারেন্সির ধরন, যেমন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, আমাদের ইন্ডিয়ার হচ্ছে রুপি, অন্য জায়গায় ডলার হয়, কোনো জায়গায় দিনার হয়, কোনো জায়গায় ইয়েন হয়। ঠিক সেরকম গ্রীষ্ম হচ্ছে কি, যেটা হচ্ছে ঋতুর একটা ভাগ। তাহলে অপশন 3 চলে আসবে এখানে সঠিক অ্যান্সার। মুদ্রা বা কারেন্সির মধ্যে যেমন রুপি একটা, ঠিক সেরকম ঋতুর মধ্যে গ্রীষ্ম একটা। So option 3 is the correct answer. Next হচ্ছে দুটি বিবৃতি এখানে দেওয়া আছে, তার ভিত্তিতে উপসংহার দেওয়া রয়েছে। কি বিবৃতি দিয়েছে এখানে, যে কোনো বোলার ব্যাটসম্যান নয়, কোনো বোলার, তাহলে বোলারের জন্য যদি আমি একটা ধরি BW দিয়ে, তাহলে সে কারোই ব্যাটসম্যান নয়, BAT দিয়ে লিখি। কিছু বোলার ফিল্ডার, তাহলে কিছু বোলার ফিল্ডার। এবার হচ্ছে কোনো ফিল্ডার ব্যাটসম্যান নয়, দেখো ফিল্ডারের সাথে ব্যাটসম্যানের কোনো সম্পর্ক আমি বলতে পারছি না। কোনো ব্যাটসম্যানই বোলার নয়, তাহলে দেখো কোনো বোলার যদি ব্যাটসম্যান না হয় তাহলে কোনো ব্যাটসম্যান বোলার কি করে হবে, তাহলে এটা তো সঠিক। তাহলে দুটো দিয়েছে, তাহলে কেবলমাত্র 2 নাম্বারটাকে অনুসরণ করছে, যেটা রয়েছে অপশন 2-তে সঠিক অ্যান্সার। নিচের কোন সংখ্যাটি প্রদত্ত সিরিজে প্রশ্নচিহ্ন প্রতিস্থাপন করবে? 11, 22, 25 ড্যাশ 105 এবং 630। তো যদি এখানে দেখো তাহলে দেখতে পাচ্ছ, দেখো 105কে কি হয়েছে, 630 ডিভাইডেড হয় বা ভাগ যায় বা গুণ হয়ে যাবে, কত দিয়ে? গণিত 6 দিয়ে। এখানে দেখো 11টা কি হয়েছে, ইন্টু 2 হয়ে গেছে, কিন্তু তারপরটা কি হয়েছে, প্লাস 3 হয়েছে। তাহলে এখানে 2 গুণ 3 যোগ, এখানে দেখো আবার 6 গুণ হচ্ছে। তাহলে 2 একটা যোগ একটা গুণ, যদি এইভাবে আমি দেখি, প্রথমে একটা গুণ তারপর একটা যোগ, তারপর আবার যদি 4 বসাও সেটা গুণ হবে, তার 25 4-এ 100 হবে। তারপর আবার 5 যদি যোগ হয় তাহলে প্লাস 5 মানে দেখো 105 হয়ে যাচ্ছে, আবার 6 গুণ মানে 630 হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রথমেটা কি হচ্ছে গুণ 2, তারপরে যোগ 3, তারপরে গুণ 4, তারপরে যোগ 5, তারপর আবার গুণ 6, এই সম্পর্কতে এখানে কাজ করছে। সেই হিসাবে 11টা 2 গুণ করে 22, 3 যোগ করে 25, 4 গুণ করে 100, 5 যোগ করে 105, 6 গুণ করে 630, তাহলে 100 is the correct answer, option number 1-এ রয়েছে সঠিক উত্তর। একটি নির্দিষ্ট কোড ভাষায় হাউস লেখা হয় 81261922 এবং ইঙ্কে লেখা হয় 181411। সেই ভাষায় মিস্টেককে কিভাবে লেখা হবে? তো এখানে হাউসকে যদি আমি লক্ষ্য করতে যাই তাহলে দেখতে পাবো যে বেশ কিছু জিনিস, যেমন এইচ, এইচ হচ্ছে 8 নাম্বার লেটার, সেটাকে এখানে 8 নাম্বার লেটার হিসাবেই রেখেছে। ইউ হচ্ছে 21 নাম্বার লেটার, ইউকে 20 রাখেনি, না ওকে রেখেছে না ইউকে রেখেছে। এস হচ্ছে 19 নাম্বার লেটার, ইউকে এসকে দেখো 19ই রেখেছে। ই কে দেখো 5 নাম্বার লেটার, কিন্তু সেটা রাখেনি। তাহলে ও, ইউ আর ই এই দুটোকে রাখেনি। ইঙ্কের ক্ষেত্রে দেখো আই হচ্ছে 9 নাম্বার লেটার, কিন্তু এখানে করে দিয়েছে 18। এন হচ্ছে 14, সেটা ঠিক আছে। কে হচ্ছে 11, সেটাও ঠিক আছে। তাহলে এই আই, এখানে ও, এখানে ইউ, এখানে ই, এইগুলো কি? এইগুলো দেখো ভাওয়েল। তাহলে ভাওয়েলটা কি হচ্ছে? থাকছে না, একই রকম কনসোনেন্ট গুলো মিলছে। তাহলে এম হচ্ছে একটা কনসোনেন্ট, কনসোনেন্ট এ হচ্ছে 13 নম্বর লেটার, তাহলে 13 দিয়ে শুরু হবে, 13 দিয়ে শুরু মানে এটা বাদ চলে গেল। আই হচ্ছে 9 নাম্বার, তার পরিবর্তে বসেছে 18, তাহলে 13-র পর বসবে 18, 13-র পর যদি বসে 18 এটা বাদ চলে গেল। তারপর হচ্ছে কি এন, কে কি আছে এখানে এস, এসটা কি হয়েছে? এস তো যেমনকার কনসোনেন্ট, তাহলে এস 19ই বসবে, তাহলে 18-র পর 19ই বসবে, তাহলে 18-র পর যদি 19 বসে, তাহলে এখানে 18-র পর 18 আছে, তাহলে এটাও বাদ চলে গেল। Option 2 is the correct answer হয়ে গেল। ঠিক আছে, তো এখানে কি হচ্ছে আমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে ভাওয়েলগুলো অপোজিট লেটার হয়েছে। অপোজিট লেটার বলতে আমি বুঝিয়েছিলাম তোমাদের এ থেকে এম পর্যন্ত এদিকে, আবার এন থেকে জেড পর্যন্ত এদিকে, 13টা 13টা করে ভাগ করলে যেটা যার অপোজিটে থাকে সেটাকে আমরা অপোজিট বলি। ঠিক সেরকমভাবে অপোজিট লেটার হয়েছে, এখানে ভাওয়েলগুলো আর কনসোনেন্টগুলো নিজের লেটারই থেকে গেছে। সেই হিসেবে আমার সবটা যদি দরকারও নেই এখানে দেখার, কারণ বাদ বাকিগুলো আমার প্রয়োজন পড়বে না, এখানে যেটুকু আছে সেটুকুর ভিত্তিতে আমি অ্যান্সারকে বলে দিতে পারবো। অপশন 2 হচ্ছে আমার সঠিক অ্যান্সার। নিচের কোন অক্ষরগুচ্ছ প্রদত্ত সিরিজে প্রশ্নচিহ্ন প্রতিস্থাপন করবে? F U V I X W L A X dash R G Z. সবার ফার্স্ট এটা যদি লক্ষ্য করো শেষেরটা V W X Y Z, দেখো পর পর চলে আসে না, তাহলে এখানে বুঝতে পারছো যে সংখ্যাটা বসবে বা সংখ্যাগুচ্ছটা বসবে, লেটার গুচ্ছটা, বর্ণগুচ্ছটা, তাহলে তার শেষে ওয়াই থাকবে। শেষে যদি ওয়াই থাকে তাহলে দেখো এটা এটা বাদ চলে গেল। এবার দেখো তার আগেরটা U V W X Y Z A, তাহলে বি সি ডি হওয়া উচিত, তাহলে এখানে বসবে ডি। তাহলে কি হলো আমার এটাও বাদ চলে গেল, এইটা হয়ে গেল আমাদের সঠিক উত্তর। Option 1 is the correct answer. বা এখানে যদি দেখো চেক করো, এফ জি এইচ দুটো বাদ দিয়ে I, J K বাদ দিয়ে এল, এম এন বাদ দিয়ে ও হবে, তাহলে O D Y is the correct answer. এরপর দিয়েছে যে এ ফর যোগ, বি ফর গুণ, সি ফর বিয়োগ, ডি ফর ভাগ, তাহলে এটার মান কত হবে? তো সেটা আমাকে বসিয়ে নিতে হবে যে এ বি ফর গুণ বোঝাচ্ছে, গুণ 5 গুণ 3, এ ফর যোগ 14, সি ফর বিয়োগ 28 ভাজিত 7, এ ফর হচ্ছে যোগ 5, বি ফর হচ্ছে গুণ 13, সি হচ্ছে বিয়োগ 9। তাহলে এখান থেকে 5 5 25 3 75 যোগ 14 বিয়োগ 4 যোগ এখানে 4, 4 5 20 চলে আসছে। তাহলে 75 আর 14কে যোগ করে দাও 89, 89 মাইনাস 4 প্লাস 20, এখান থেকে পাচ্ছ 85 প্লাস 20 বা পাচ্ছ 105। সো অপশন নাম্বার 3-এ রয়েছে সঠিক অ্যান্সার।
দ্বিতীয় শব্দটি প্রথম শব্দের সাথে সম্পর্কিত যেভাবে, তৃতীয় শব্দের সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন। উপভোগ্য, আনন্দদায়ক, চমৎকার কার সাথে সম্পর্কিত? এখানে দেখতে পাচ্ছ ইংরেজিতেও দিয়ে দিয়েছি আমি। এনজয়েবল যেমন প্লেজেন্টের সাথে সম্পর্কিত, ঠিক সেরকমভাবে এক্সেলেন্ট কিসের সাথে? অসাধারণ, সুখী, শুভ নাকি হাস্যকর, বা সুপারব, হ্যাপি, তারপরে কি আছে অসপিশিয়াস নাকি হিউমরাস। সো এখানে কি হবে যে এনজয়েবল যেমন প্লেজেন্টের সাথে সম্পর্কিত, যেমন আনন্দদায়ক বলতে আমরা উপভোগকে বোঝাই, ঠিক সেরকম এক্সেলেন্ট আমরা এখানে অসাধারণ বা সুপারবের সাথে রিলেট করতে পারি, যেটা রয়েছে অপশন নাম্বার 1-এ is the সঠিক অ্যান্সার। নেক্সট রয়েছে 8 বন্ধু PQRSTUV এবং W দুই লাইনে বসে আছে, প্রতিটি লাইনে চারজন বন্ধু বসে আছে, তাহলে দুটি লাইন আমাকে করে নিই, চারটে চারটে করে, উপরের দিকে চারটে আছে, নিচের দিকে চারটে, দুজনেই উত্তর দিকে মুখ করে আছে, পিছনের লাইনে চারজন ব্যক্তি, সামনের লাইনে চারজন ব্যক্তি বসেছে। এবার বলছে পি টি এবং ডাব্লু এর মধ্যে রয়েছে, কিউ টি এর ঠিক পিছনে রয়েছে, কিউ যেটি এস এর অবিলম্বে বাঁ দিকে রয়েছে, এছাড়া পিছনের লাইনের এক কোণে রয়েছে। তাহলে কিউ এস এর বাঁ দিকে আছে আর নিচের লাইনে কোণে আছে, মানে এইখানে কিউ আছে, তাহলে এর ঠিক ডান দিকে এস আছে, এটা আমি পেয়ে যাচ্ছি। এবার কিউ ঠিক টি এর পিছনে, তাহলে কিউ এর ঠিক সামনে আছে টি। এবার বলছে টি এবং ডাব্লুর মধ্যে রয়েছে পি, তাহলে টি আর ডাব্লুর মধ্যে পি রয়েছে, তাহলে ডাব্লু বসছে এখানে। আর কি বলছে, আর হলো এস এবং ইউ এর মধ্যে, তাহলে এস are you এর মধ্যে হচ্ছে আর আমি পেয়ে যাচ্ছি। তাহলে বাকি কে থাকছে, বাকি থাকছে দেখো তোমার ভি, তাহলে ভি বেচারা এখানে বসতে বাধ্য। তাহলে এখানে পি এবং ভি এর মধ্যে কে বসেছেন, পি আর ভি এর মধ্যে বসেছেন ডব্লু, অপশন 2 রয়েছে সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত সমীকরণটি সঠিক করতে কোন দুটি সংখ্যার বিনিময় করা উচিত? দেখো এখানে একটা সম্পর্ক দিয়েছে 42 divided by 7 into 5 plus 35 minus 49 equal to 18। তো এখানে দুটি সংখ্যাকে পরিবর্তন করব, যে কোনো দুটি সংখ্যা। কি কি অপশন দিয়েছে, 42 এবং 35। তাহলে 42-এর জায়গায় যদি 35কে রাখি তাহলে এখানে 7 দিয়ে ভাগ আছে, ঠিক আছে, দেখো 7 দিয়ে ভাগ যায়, মানে এর একটা চান্স রয়েছে। 5-এর সাথে যদি 35 করে দিই, তাহলে 5-এর সাথে যদি 35 অপশন করি, তাহলে 5-এর সাথে অনেক গুণ হয়ে যাবে এখানে 6-এর, যেটা অনেক বড় হয়ে যাবে সংখ্যা, তাহলে এখানে 18-র সাথে তো আসবে না, তাহলে এটা হওয়ার চান্স কমে গেল। 35-এর সাথে 49 করলে দেখো 49কে যদি আমি এখানে নিয়ে আসি, 42কে যদি ওখানে নিয়ে যাই, তাহলে আমার ভাগ যাবে, তাহলে এটাও আমাদের একটা অ্যান্সার হতে পারে। আর 42 আর 49 যদি করি, সরি 35 আর 49 যদি করি, তাহলে কি হবে আমাদের অ্যান্সার? হ্যাঁ হতে পারে, এই তিনটেই হতে পারে। তাহলে আমাকে একটু অপশন টেস্ট করতেই হবে। তো এখানে প্রথমেরটা যদি 42 আর 35কে যদি চেঞ্জ করে নিই, তাহলে হবে 35 ডিভাইডেড বাই 7, ঠিক আছে, ইন্টু 5 প্লাস 42 মাইনাস 49। তো এখানে কি হচ্ছে 5 গণিত 5 যোগ এখানে আসছে -7, তাহলে এখানে 25 মাইনাস 7 মানে 18 চলে আসছে, যেটা আমাদের এদিকে রয়েছে। তাহলে অপশন এ এক হচ্ছে সঠিক অ্যান্সার, 42 এবং 35 আমাকে ইন্টারচেঞ্জ করতে হবে। নেক্সট রয়েছে একটি নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে ফস্টারকে 36 এবং ড্যান্সকে 25 হিসাবে লেখা হয়, সেই হিসাবে অর্কার্টকে কিভাবে লেখা হবে? এটা তো খুব সহজ দিয়েছে, আমাদের যে শব্দ দিয়েছে সে শব্দতে যে লেটার নাম্বার, যেমন এখানে রয়েছে কটি, 6টি লেটার, তাহলে 6কে স্কোয়ার করে দিয়ে 36 হয়ে গেছে। এখানে ড্যান্সে রয়েছে 5টি লেটার, 5কে স্কোয়ার করে দিয়ে 25 হয়ে গেছে। তাহলে এখানে কি আছে অর্কার্ট, যেটা রয়েছে কটি লেটার 1 2 3 4 5 6 7টি, তাহলে 7 স্কোয়ার ইকুয়াল টু 49 হবে অ্যান্সার। অপশন নাম্বার 3-এ রয়েছে সঠিক উত্তর। নেক্সট আবার দুটি বিবৃতি দিয়েছে যে কিছু বিউটিশিয়ান স্থপতি, সমস্ত স্থপতি ক্যাশিয়ার। তাহলে এখানে বিউটিশিয়ানের জন্য যদি আমি একটা করি, তাহলে কিছু বিউটিশিয়ান হচ্ছে স্থপতি, আমি স্থপতিকে ভাস্কর্যকে আমি এম দিয়ে লিখে রাখি, আর কিছু স্থপতি হচ্ছে ক্যাশিয়ার, তাহলে কিছু স্থপতি হচ্ছে ক্যাশিয়ার মানে সি দিয়ে দিলাম। এবার কিছু স্থপতি বিউটিশিয়ান, তাহলে কিছু এইখানকার যে স্থপতি তারা তো বিউটিশিয়ান, তাহলে এটা ঠিক। কিছু ক্যাশিয়ার স্থপতি, হ্যাঁ এই অংশে ক্যাশিয়াররা স্থপতি। কিছু ক্যাশিয়ার বিউটিশিয়ান হতে পারে না, বিউটিশিয়ানটা তো এখানেও অবস্থান করতে পারে, এরকমভাবেও অবস্থান করতে পারে। অর্থাৎ এই অংশের যে ক্যাশিয়ার রয়েছে বা সরি বিউটিশিয়ান রয়েছে তারা হয়তো ক্যাশিয়ারের মধ্যেও ঢুকবে, তাহলে এটাও হতে পারে। তাহলে সবগুলোই আমার অনুসরণ করবে, option number 1 is the correct answer. Next রয়েছে select the option figure that is embedded in the given figure as its part, rotation is not allowed. তো এখানে দেখতে হবে আমাদের চিত্র যেটা রয়েছে এই চিহ্নটাকে যদি আমি বসাতে চাই তাহলে এটাকে রিভার্স করলে আমি বসাতে পারবো, তাও হয়তো না, তাও বসবে না, তাহলে এটা করা যাচ্ছে না। এখানটা দেখো যদি আমি ড্র করি এইখানটাতে বসে যাবে, আমি ড্র করে দিচ্ছি এই জায়গাটা, দেখো যেটা রয়েছে 2 নম্বর বিতে রয়েছে, সেটা আমি কিন্তু এমবেড করতে পারছি বাকিগুলো ছাড়া। So option B is the correct answer. Next হচ্ছে paper is folded and cut as shown below, how will it appear when unfolded. তো এইভাবে প্রথমে একটা পেপারকে আমি একটা ভাঁজ করলাম, ভাঁজ করার পর তাকে যদি আবার একবার ভাঁজ করি নিয়ে যদি এরকমভাবে কাটিং করি, কাটিং করলে যেমন কাটিং আছে সে সেরকমভাবেই প্রত্যেকটা চারটেতে আমি দেখতে পাবো, অর্থাৎ যে স্ট্রাকচারে বা সিরিজে রয়েছে। এখানে প্রথমে একটা বড় রেক্ট্যাঙ্গেল, তারপর একটু গ্যাপ, তারপর একটা সরু রেক্ট্যাঙ্গেল, তারপর আমরা হরাইজন্টালি একটা রেক্ট্যাঙ্গেল পাবো, তারপর একটা সার্কেল, যেটা রয়েছে দেখো অপশন বিতে। তাহলে এক্ষেত্রে হচ্ছে সঠিক উত্তর বি, বাকিগুলোতে দেখো সিরিজটা গন্ডগোল হয়ে গেছে। নেক্সট রয়েছে select the correct mirror image of the given figure when the mirror is placed at MN as shown below. তো MN এর জায়গাতে যে যদি আমরা একটা মিরর বা আয়নাকে রাখি তাহলে এর যে রিফ্লেকশন হবে সেটা কেমন হবে।
তো এখানে কি হবে, এখানে যদি দেখি তাহলে এই যে চিত্রটা সেটা এই পাশে ঠিক চলে আসবে, এখানেই আসবে, ঠিক এইদিকে এটা যেটা সেটা এখানে চলে আসবে, তাই না? তাহলে যেটা দেখো এইখানটাতে রয়েছে ফলো করছে, এটাতে তো তিনটে, এটা তো বাদ প্রথমেই চলে গেল, এটাতেও ফলো করছে, এটাতেও ফলো করছে না। এবার আমি ভিতরে যে স্কোয়ার রয়েছে তার যে কালার পোর্শন দেখতে পাচ্ছি যেটা এইভাবে রয়েছে মিররে বাইরে, তাহলে মিররে আসবে এরকম ভাবে, যেটা দেখো এখানে ফলো করছে, বাকি এখানে দেখো এইভাবেই ফলো করেছে, তাহলে এটা তো হবে না, তাহলে এটা হচ্ছে correct answer, option A is the correct answer. Next হচ্ছে select the figure that will replace the question mark in the following figure series. এখানে একটা ফিগার সিরিজ আমরা দেখতে পাচ্ছি যার পরবর্তী ফিগার কি হবে। এখানে চারটি শেপ দেওয়া আছে, একটা স্কোয়ার, একটি সার্কুলার, একটা হেক্সাগোনাল আর একটা হচ্ছে পঞ্চভুজ যাকে আমরা বলছি। তাহলে হচ্ছে কি হবে, এখানে যদি আমরা দেখি তাহলে দেখো এখানে স্কোয়ার ছিল সে চলে এসছে এখানে, এখানে সার্কেল ছিল সার্কেলটা চলে এসছে এখানে, অর্থাৎ বড় বড় যে চারটে চার কোণে ফিগার রয়েছে সেই ফিগারটা অ্যান্টি ক্লকওয়াইজ এক পাক করে খাচ্ছে, এক পাক না একটা ঘর করে এগোচ্ছে। আর ঠিক ভিতরে যে ত্রিভুজটা রয়েছে সে ক্লকওয়াইজ একটা ঘরের স্টেপ এগোচ্ছে। দেখো প্রথমে ছিল এই পাশে, তারপর চলে গেল এখানে, তারপর চলে এসছে এখানে, তাহলে এরপরে স্বাভাবিকভাবে এখানে চলে আসবে। তাহলে এখানে যদি থাকে এখানে কে থাকবে তখন, এখানে থাকবে তোমার কি রয়েছে এদিকে হেক্সাগন যে প্যাটার্নটা রয়েছে সেই হেক্সাগনটা নিচে নেমে আসবে অ্যান্টি ক্লকওয়াইজ হলে, তাহলে হেক্সাগনের ভিতরে এখানে ত্রিভুজটা থাকবে এরকম। তাহলে হেক্সাগনের ভিতরে ত্রিভুজ দেখো রয়েছে এক নম্বর চিত্রে, সেটা A is the correct answer. অর্থাৎ প্রথম চারটে যে মেন ফিগার সে অ্যান্টি ক্লকওয়াইজ একটা স্টেপ পিছিয়ে যাচ্ছে, আর তার ভিতরে যে সার্কেলটা রয়েছে সে ক্লকওয়াইজ একটা স্টেপ এগিয়ে যাচ্ছে। Select the Venn diagram that best illustrates the relationship between the following classes, females, mothers and sisters. তো এখানে ফিমেলস, মাদার্স অ্যান্ড সিস্টারের মধ্যে ফিমেলের তো দুজনেই, এবার কিছু মা সিস্টার হতে পারে, কিছু সিস্টার মা হতে পারে। সো অপশন নাম্বার এরকম যেটা রয়েছে কোথায় অপশন এ তে, সেটা হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। The best illustrates the relationship between females, mothers and sisters. Next এবং last, select the option that will replace the question mark in the figure given below to complete the pattern. So এই অংশে আমাদের কোন অংশটা বসবে সেটা আমাকে করতে হবে। তাহলে এখানে সার্কুলার রয়েছে, তুমি এখানে ড্র করে নেবে একদম, এখানে এরকম আসবে, এখানে এটাও এরকম আসবে, তাহলে এরকম ভাবে দেখতে হবে আমাদের, অর্থাৎ দেখতে কিরকম হলো এরকম। সো এরকম কোনটা দেখতে রয়েছে দেখো অপশন বি তে রয়েছে, কারণ এখানে এটা স্কোয়ার শেপে দিয়ে দিয়েছে, এটা হবে না। So option B is the correct answer, যেটা আমাকে এই অংশকে রিপ্লেস করতে পারবে। তো এই ছিল তোমাদের 7ই অক্টোবর 2021-এ ফার্স্ট শিফটে আসা SSC MTS এর প্রিভিয়াস ইয়ার রিজনিং। আশা করছি তোমরা প্রত্যেকে প্রত্যেকটি অর্থাৎ 25টিকে বুঝতে পেরেছো। যদি কোনোটি বুঝতে অসুবিধা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে। আগের যে রিজনিং ক্লাস ছিল তাদের 5এরটা নিয়ে তোমাদের অনেকটা ডাউট ছিল, সেখানে লজিক ঠিক আছে, অ্যান্সারও ঠিক আছে, তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হচ্ছে। আশা করছি এবার তোমরা ক্লিয়ার করে ফেলেছো এটাকে। যদি সমস্যা থাকে তবুও আমি কমেন্টে কারোকে রিপ্লাই করেছিলাম, সেখানে ভাওয়েল এবং কনসোনেন্ট দিয়ে মেথডটা হবে বা লজিকটা অ্যাপ্লাই হবে দুটো আলাদা আলাদা ক্ষেত্রে।
না হলে তোমরা কমেন্ট করো, তাহলে পরের ক্লাসে আমি আবার সেটিকে আর একবার বলে দেবো। আজকে নেওয়ার কথা ছিল কিন্তু আমি ভুলে গেছিলাম, যাই হোক। তো আশা করছি বুঝতে পেরেছো প্রত্যেকে। বুঝতে কোনো সমস্যা থাকলে কমেন্ট করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর যারা যারা চ্যানেলতে নতুন রয়েছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.